হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে যাব তানিশাকে নিয়ে একটি ড্রয়িং কম্পিটিশানে। তাই সকালে সব কাজকর্ম সেরে এই যে মণিকে দেখো খাওয়াচ্ছি, পেছনে পেছনে ঘুরে এভাবে আমাকে খাওয়াতে হয় রোজ। কখনও ও ঠিকভাবে খেতে চায় না, খুব কম ও মানে বসে খায় আর কি। যাই হোক, ওকে খাইয়ে এভাবে ওকে কিছুক্ষণ ধরে খাওয়ালাম, খাইয়ে রেখে তারপরে ওকে খাওয়া দাওয়া করে না রেখে গেলেও আবার মুশকিল, কে ওকে খাওয়াবে। তারপরে এভাবে ওকে খাইয়ে দাইয়ে থুইয়ে চলে গেলাম আমরা তানিশাকে নিয়ে ড্রয়িং কম্পিটিশান। আসলে কম্পিটিশানটা হচ্ছে ওর স্যারের, যে ড্রয়িং স্যার আছে, ড্রয়িং স্যারের বাড়ি আর কি গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশ উপলক্ষেই ড্রয়িং কম্পিটিশানটা রাখা হয়েছে। তো সেখানে হচ্ছে অনেক বাচ্চাদেরই ইনভাইট ছিল, সব বাচ্চারাই প্রায় গেছেন। তো তানিশাকে নিয়ে গেলাম। আজকে ছুটির দিনও ছিল, তাই ভাবলাম তানিশার বাবা যখন বাড়িতে আছে মণিকে রেখেই তানিশাকে নিয়ে যাই। বাচ্চাদের না এই সমস্ত কম্পিটিশানে অ্যাটেন্ড করাতে আমি খুব ভালো পাই আর কি। কিছু না হোক বাচ্চাদের অনেক কিছু শেখা হয়, অনেক কিছু জানা হয়, অনেক অভিজ্ঞতা হয় আর কি। তো যাই হোক, এভাবে নিয়ে গেলাম। সেই প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা, তো ওখানে ওদেরকে বসিয়ে দিলাম। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো বাড়ি থেকে। তারপরে ওদেরকে ওখানে বসিয়ে এই দেখো এখানে হচ্ছে একটা কুল গাছ। অনেক দিন থেকে গাছ থেকে পেরে কুল খাই না, তাই কুল গাছটা দেখে না লোভ হচ্ছিল। তো দেখি অনেক মায়েরাই লাঠি নিয়ে কুল পাড়ছিল, আমিও ভেতরে ঢুকে গেলাম। ঢুকে দেখি নিচে কিছু কুল পড়ে আছে আর কি, ওই দু তিনটে যা পেলাম কুড়িয়ে নিলাম। আমি অনেক দিন থেকেই গাছ থেকে কুল পাড়া হয় না, এখন আসলে কুল গাছই বা কোথায় দেখা যায়, একটু ভেতর সাইড আর কি, গ্রাম সাইড তো এই জায়গাটা, তাই আর কি কুল গাছগুলো দেখা যাচ্ছে। তা আমি এই দেখো কয়েকটি পেয়ে গেছি, যা সঙ্গে আমার যা গেছিলো আর পাড়ার আরও দুজন গেছিলো, তা ওদেরকে দিলাম মাঝখান থেকে দু একটা। যাই হোক, এই দেখো এখন আমি চলে এসেছি আমার জায়ের কাকার বাড়ি, মানে সামনেই স্যারের বাড়িটা যেখানে, সেখানে কম্পিটিশানটা যেখানে হচ্ছে তার সামনেই আর কি আমার জায়ের কাকার বাড়ি। তো ওখানে আসলাম।
খাইলো ফুল, এখন খাবে জল। আমাকে
কি সুন্দর চা বানিয়েছে দেখ।
যাও তুমি।
আমাকে স্বপ্ন এসে ডাক দে।
তোর পাপা একটা বন্ধুকে আসলে চা দিলে পরে চা গুলো ফটো তুলে তুলে রেখে দেয়। হ্যাঁ হ্যাঁ, তুমি উঠাও উঠাও উঠাও।
এই যে আমিও তো ভিডিও করতেছি।
ফটো তুলে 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 রেখে দেয়। না, টুলগুলো আমি নিয়ে আসি। না লাগবে না, টুল উপরে আছে। লাগবে না, হয়ে যাবে আমাদের।
এই যেখানে বসার জায়গা আছে।
তারপরে এই দেখো আমি মেয়েকে কম্পিটিশানে বসিয়ে দিয়ে 2 ঘন্টা তো হবেই ওদের এক্সামটা আর কি, এই কম্পিটিশানটা আর কি। যাই হোক, তা আমি বান্ধবীর সঙ্গে চলে গেলাম এই একদম কাছে আমাদের বাড়ির, মানে যেখানে গেছি সেই জায়গা থেকে একদম কাছে একটা স্পট আছে। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আসলে শহরের মধ্যে থাকি তো, যখনই সুযোগ পাই আর কি, মানে মনে করো একদম শান্ত জায়গায় চলে যেতে ইচ্ছা করে, তাই জঙ্গল সব থেকে বেস্ট আমাদের সামনেই আছে।
তা ওখানে আর কি খুব জঙ্গলও বলা চলে না, এই রাস্তা আছে সামনে বড় সড়ো, একটু সাইডটা একটু শান্ত প্রকৃতির, আর প্রকৃতির কিছু সৌন্দর্য উপভোগ করা যায়, শান্ত পরিবেশটাও বেশ শান্ত, বেশ ভালো জায়গাটা। তো এখানে আমরা প্রায়ই আসি, বান্ধবীরা মিলে মর্নিং ওয়াকেও আসি, এমনি বিকেল হলে ঘুরতেও আসি। তো এই জায়গাটাতেই বান্ধবীদের সঙ্গে একটা ছোট্ট আর কি কি বলবো সেটাকে, পিকনিকের আয়োজন করেছি। পিকনিক বলতে বাড়ি থেকে ওরা রান্না করে নিয়ে এসছে, তা আমার তো টাইম ছিল না, তা আমি বলেছিলাম যে আমি ওদের সঙ্গে যাব খুব কম সময়ের জন্য, যতটুকু টাইম কম্পিটিশানটা হয় ততটুকু সময় আমি থাকতে পারবো। তা ওরা আর কি রাজি হয়ে গেল, ঠিক আছে আসিস। তা ওই হিসেবেই আর কি আসা আমার। তা আমি কিছু আনতে পারিনি, স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কস হালকা কিছু নিয়ে এসেছি। তো সবাই মিলে বসে এখানে একটু আড্ডা, এই একটু খাওয়া দাওয়া, ওরা বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে এসেছিলো, তো এই একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম, খুব ভালো লাগছিল সবাই মিলে বসে। এইরকম কিছু একটু সময় আমার কাটাতে না খুব ভীষণই ভালো লাগে। আমি সুযোগ পেলে হাতছাড়া করি না আর কি। তবে আমি খুব কমই যেতে পারি, যতটুকু যেতে পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সব সময়, সেটাকে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। আমার ভালো মুহূর্তগুলো, খুশির মুহূর্তগুলো, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করি, তোমরা জানো। যাই হোক, এখানে কিছুক্ষণ থেকে হালকা কিছু খাওয়া দাওয়া করে আমি পরে বেরিয়ে গেলাম। আমি বেশিক্ষণ বসতে পারলাম না, ওরা যথারীতি আড্ডা ওদের চালু ছিল, কিন্তু আমি ওদেরকে বাই বাই করে আর কি চলে গেলাম। এবার চলে আসলাম আমি ঠিক স্যারের বাড়ি, পরীক্ষা কম্পিটিশান, সরি পরীক্ষা বারবার বলে যাচ্ছি। যাই হোক, কম্পিটিশান শেষ করে একদম স্যারের বাড়ি ছাদে ওরা চলে আসছে প্রসাদ খেতে। তো ওদের সঙ্গে আমিও হালকা অল্প প্রসাদ খেলাম, খেলাম বলতে ওই একটুখানি খেলাম, বাদ বাকি স্যারের মিসেস আমাকে আর কি প্যাকিং করে দিয়ে দিল। জানে বাড়িতে আমার মেয়ে আছে, তাই প্যাকিং করে দিয়ে দিল কিছু নিয়ে। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম। তখন বিকেলে 4:30 5টে হবে, 4:30 5টের মতন হবে, আমরা বেরিয়ে গেলাম, কারণ আমাদেরকে তো টোটো করে যেতে হবে। আমি এই দেখো প্যাকিং করে নিয়েছি, প্যাকিংটা ভালো হয়নি, মানে খুব আগে প্লাস্টিকে নিয়েছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। টাটা, পরে দেখা হবে আবার আরেকটি ব্লগে।